আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। অনেকেই উবারে গাড়ি দিতে চাচ্ছেন বা উবারে রেজিস্টার করতে চাচ্ছেন, তো কোথা থেকে রেজিস্টার করবেন, কি করবেন, কোথায় গেলে রেজিস্টার করতে পারবেন, এই বিষয়ে অনেকেই কনফিউজ থাকেন বা আমাকে অনেকেই কমেন্টস করেন। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমার প্রায় প্রত্যেকটি ভিডিওতেই ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকে এবং কি ওখানে বাংলায় লেখা থাকে যে আপনি উবার ড্রাইভার হিসেবে যদি আপনি যোগ দিতে চান বা রেজিস্টার করতে চান তো কিভাবে রেজিস্টার করতে পারেন। ওখানে একটা লিঙ্ক দেওয়া আছে উবার ওয়েবসাইটের, ড্রাইভার হিসেবে যদি আপনি রেজিস্টার করতে চান ওই লিঙ্কে ক্লিক করে আপনি রেজিস্টার করতে পারবেন। তো এরকম একটা কমেন্টস আসছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রিফাত খান কমেন্টস করেছেন, লিখেছেন, ভাই আমি উবারে গাড়ি চালাতে চাচ্ছি, কিভাবে রেজিস্ট্রেশন করব, কোথায় গেলে আর কিভাবে কি করব একটু যদি বলতেন। তো অসংখ্য ধন্যবাদ রিফাত খান ভাই আপনাকে কমেন্টস করার জন্য। তো রিফাত ভাই আপনাকে বলি যে আপনার এলাকায় আপনি দেখবেন আগে এলাকায় আপনার যদি বাসা ঢাকার ভিতরে আপনার বাসা থাকে, তো সেক্ষেত্রে আপনি যে এলাকায় থাকেন না কেন দেখবেন অনেক এলাকায় বর্তমানে এখন আউটলেট দেওয়া আছে উবারের, উবারের এজেন্ট দ্বারা আউটলেট দেওয়া আছে বিভিন্ন দোকানে, যেরকম আমাদের বিকাশের দোকান, নগদের দোকান আছে না, জাস্ট এরকমই উবারেরও আউটলেট দেওয়া আছে। দেখবেন উবারের লোগো দেওয়া, এরকম এখানে গাড়ি রেজিস্টার করা হয়, উবারের গাড়ি দেওয়া, এরকম আউটলেট দেওয়া আছে। সেখান থেকে আপনি গাড়ি নিয়ে তাদেরকে দেখিয়ে সেখান থেকেও আপনি রেজিস্টার করতে পারবেন। তাছাড়া আরেকটা ঠিকানা আমি দিতে পারি, সেটা হচ্ছে মিরপুর বিআরটিএ, মিরপুর বিআরটিএর পাশের গল্লি, মসজিদের পাশ দিয়ে যে গল্লিটা যায় ওই গল্লিতে দুইটা আউটলেট আছে, ওখানেও আপনার উবারে রেজিস্টার করতে পারবেন। যদি মিরপুর বিআরটিএতে আসেন, বিআরটিএর মসজিদের পাশের গল্লি যে রাস্তাটা আছে সেখানেও দুটো আউটলেট আছে উবারের, ওখানে এসে আপনার উবারের এজেন্ট আছে, সেখান থেকে আপনি রেজিস্টার করতে পারবেন। এছাড়া এখন যে আমি বিষয় যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সম্পূর্ণ আপনি কারো কাছে যাওয়ার দরকার নাই, সম্পূর্ণ আপনি নিজের থেকেই আপনি উবারে রেজিস্ট্রেশন করতে পারবেন যদি আপনার কাছে মোবাইল থাকে বা কম্পিউটার থাকে। আপনি উবার ওয়েবসাইট থেকে রেজিস্টার করতে পারবেন, আপনার সকল ডকুমেন্টস এবং ইনফরমেশন সেখানে ফর্ম ফিল আপ করে আপনি নিজেই করতে পারবেন। সেজন্য আপনি আমার যে এই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে উবার ড্রাইভার হিসেবে রেজিস্ট্রেশন করার জন্য, তাদের ওয়েবসাইট থেকে এই লিঙ্কটা দেওয়া আছে। আমার প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া থাকে, এই ভিডিওতেও সেরকমই দেওয়া আছে, দেখতে পারবেন। তো ডিসক্রিপশনে সেই লিঙ্কে ক্লিক করে আমার ওখানে লিঙ্কের উপরে বাংলায় লেখা আছে কিভাবে আপনি রেজিস্টার করবেন। তো লিঙ্কে ক্লিক করা ঢোকার পরেই আপনি দেখবেন যে সাইন আপ টু ড্রাইভ বা ড্রাইভার, এখানে ক্লিক করে আপনার প্রথমে হয়তো আপনাকে নাম্বার দিয়ে লগ ইন করা লাগবে, অথবা আপনি জিমেল দিয়েও লগ ইন করতে পারেন। তো আমি সাজেস্ট করব আপনার যে নাম্বারটা দিয়ে আপনি সবসময় নেট ইউজ করেন অথবা যে নাম্বারটা আপনি এখানে ডকুমেন্টস হিসেবে দিতে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়েই আপনি সাইন আপ করবেন। সাইন আপ করার পরে দেখাবে যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি উবারে রাইড শেয়ারিং করতে যাচ্ছেন। তো যদি ঢাকা বাই ডিফল্ট ঢাকা দেওয়া থাকবে, যদি আপনি ঢাকা থেকে তাহলে ঢাকাই থাকবে। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার দেখাবে যে আপনি সিএনজি বা মোটো বা কার কোনটা দিয়ে আপনি রাইড শেয়ারিং করবেন। যদি আপনি বাইক দিয়ে রাইড শেয়ারিং করতে চান তাহলে আপনি মোটো সিলেক্ট করতে হবে, আর যদি কার দিয়ে রাইড শেয়ারিং করতে চান সেক্ষেত্রে আপনাকে কার সিলেক্ট করতে হবে। তো কার সিলেক্ট করার পরে আপনাকে, আমি ধরে নিচ্ছি আপনি কার দিয়েই রাইড শেয়ারিং করবেন। তো কার দিয়ে রাইড শেয়ারিং করার পরে আপনি কার সিলেক্ট করে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে ওখানে দেওয়া আসবে যে আপনি কি মানে গাড়িটা কি ব্র্যান্ডের বা কি নামের, সেই নামটা ওখান থেকে খুঁজে বের করবেন প্রথম ঘরে, সেই নামটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার গাড়ির মডেল নাম্বার, মানে কত কত সালের মডেল, সেই মডেলটা উল্লেখ করা লাগবে। তারপরে হচ্ছে আপনার গাড়ির যে নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা থাকে সে নাম্বারটা ফিল আপ করা লাগবে। তারপর আবার নেক্সটে দিবেন। তারপর এরকম ধাপ, প্রত্যেকটা ধাপ আপনার পেরোলেই আপনি নিজে নিজেই উবারে রেজিস্টার করতে পারবেন। সেখান থেকে রেজিস্টার করে তারপরে আপনি ওই ওয়েবসাইট থেকেই আপনি উবার রাইড শেয়ারের যে অ্যাপসটা আছে, ড্রাইভার অ্যাপ, ওই ড্রাইভার অ্যাপটা আপনি ডাউনলোড করার পরে ইনস্টল করার পরে সে তারপরে সেটা আপনি আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটা আপনি সেটার ভিতরে লগ ইন করবেন। লগ ইন করলে ওখান থেকে আপনি রাইড শেয়ার করতে পারবেন বা আপনি ওখান থেকে প্যাসেঞ্জার বা ট্রিপ ধরতে পারবেন। তো বেসিক্যালি এটাই প্রক্রিয়া। তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনি অনলাইন থেকে পারবেন না এরকম, তো আমি যে ঠিকানাটা দিলাম যে বিআরটি এর মসজিদ গলির মসজিদের পাশ থেকে যে গলিটা গেছে ওখানে আউটলেট আছে, সেখান থেকে রেজিস্টার করতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ। এটা যে শুধু মিরপুরে আসতে হবে বিআরটি এর পাশে সেটা না, আপনার এলাকায় আপনি খুঁজে দেখবেন সেখানেও থাকতে পারে। আর অনেক অনেকেই ভিডিও করে উবার নিয়ে, তারা অনেক এজেন্টের সাথে বা অনেক দোকানের সাথে এরকম যারা আউটলেট দোকান নিয়ে রাখছে, তো আউটলেটের সাথে তারা যুক্ত থাকে। আমি কোনো আউটলেটের সাথে যুক্ত নাই, কারো কাছে আমি এরকম কোনো স্পন্সর ভিডিও করি না বা ওরকম অ্যাডভার্টাইজমেন্ট কোনো ভিডিও করি না, সেক্ষেত্রে সেই জন্য আমার কোনো আউটলেটে বা কারোর সাথে ওরকম আমি যুক্ত নাই যে আমি বলবো আমার দেয়া ঠিকানায় আপনি চলে যান, সেরকমটা না। আপনি খুঁজে বের করেন তাহলে ভালো হবে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে অশোক সবাই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।